আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যারা সৌদি আরবে আসতেছে ফ্রি ভিসা কিংবা আমেলাইদি ভিসা বলেন অথবা কোম্পানি ভিসা বলেন, যে বিষয়ে আসুক না কেন, বিশেষ করে বর্তমান বাংলাদেশ থেকে যারা নতুন আসতেছে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা এসে প্রতারণার শিকার হচ্ছে। কেউ আকামার সমস্যা বা আকামা বানিয়ে দিচ্ছে না, অথবা কেউ যে কাজের কথা বলে দালালে বাংলাদেশ থেকে পাঠিয়েছে সেই কাজ পাচ্ছে না, সঠিক কাজ পাচ্ছে না। <coughs> I am sorry. বর্তমানে প্রায় ফিফটি পার্সেন্ট লোকই এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। সৌদি আরবে আসার পর দালালে যে কাজের কথা বলে বা যে বেসিক স্যালারির কথা বলে ফাটাই, সেই অনুযায়ী সেই কথা অনুযায়ী কাজ দিচ্ছে না কিংবা বেসিক স্যালারি পাচ্ছে না, বা আমেলাইদি ভিসা পনেরো মাসে আকামা বানিয়ে দেবে বলে বাংলাদেশ থেকে লোকদেরকে নিয়ে আসতেছে, আনার পরে আকামাই বানিয়ে দিচ্ছে না। এই ধরনের সমস্যার সম্মুখীন বেশিরভাগ ক্ষেত্রে মানুষ হচ্ছে। তার কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই সাপ্লাই কোম্পানিতে এসে পড়ে কিংবা আমেলাইদি ভিসা এসে ভালো কফিল না পাওয়ার কারণে বা যার মাধ্যমে আসে সে তাকে ভালো কাজের সুযোগ না দিয়ে দেওয়ার কারণ বা আকামা না বানিয়ে দেওয়ার কারণ, এই যে সমস্ত বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে যারা আসতেছে তারা কিন্তু এসে তাদের যে সঠিক কাজ, যে কাজের কথা বলে বাংলাদেশ থেকে নিয়ে আসে কিংবা যে বেসিক স্যালারির কথা বলে নিয়ে আসে, তাদের কথা অনুযায়ী সেই বেসিক স্যালারি কিংবা সেই কাজ পাচ্ছে না। হ্যাঁ, এই ধরনের সমস্যার সম্মুখীন প্রায় যদি প্রতিদিন পাঁচ হাজার মানুষ আসে বাংলাদেশ থেকে, তার মধ্যে আড়াই হাজার মানুষের সংখ্যাটা সংখ্যায় আড়াই হাজার হবে, তারা এই ধরনের প্রতারণার শিকার হচ্ছে। তো বর্তমানে যারা সৌদি আরবে আসতেছেন, আপনাদেরকে একটা কথাই বলবো, দেখেন আপনি সৌদি আরবে এসে টাকা কামিয়ে আপনার পরিবারের জন্য পাঠাবেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই বা কোনো দুঃখ কিংবা কোনো আক্ষেপ নাই। আমরা শুধু একটা কথাই বলবো, আপনাদের ভালোর জন্য বলবো। অনেক দালাল আছে আমাদেরকে গালাগালি করে, এই বিষয়গুলো যখন আমরা কথা বলি কিংবা আমরা আপনাদের সামনে তুলে ধরি, তো আপনারা বাংলাদেশ থেকে আসার আগে ভিসা যাচাই বাছাই করে বা যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি সম্পর্কে জেনে শুনে তারপরে সৌদি আরবে আসবেন। এই কথাটা আমি অনেকগুলো ভিডিওতে আমি বলে যাচ্ছি। আপনারা বাংলাদেশ থেকে আসার আগে আপনার যে কোম্পানিতে আসবেন কিংবা আপনি যেই জায়গাতে আসবেন, হ্যাঁ, ওই কোম্পানি সম্পর্কে কিংবা তাদের বেসিক স্যালারি ঠিকমতো দেয় কিনা বা কর্মীদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে কিনা, এই বিষয়গুলো জেনে শুনে তারপরে সৌদি আরবে আসবেন। না হয় আপনিও এসে দালালের হাতে পড়ে আপনার অনেক বড় প্রতারণার শিকারে হতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।